নমস্কার। মালয়েশিয়ায় একটি অঞ্চলে কিছুদিন কাজ করার পরে অন্য এক জায়গায় কাজ পাই। সেখানে পৌঁছে গাড়ি থেকে নেমে প্রজেক্টের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই মিলে যাচ্ছে সামনে। সামনে দেখা যাচ্ছে কাজের জায়গা, সেখানে তৈরি করা হচ্ছে 100টি রুম। নিচে দেখা যাচ্ছে পাথর আর বালি একসাথে করে দেওয়া, যাতে গাড়ি যাওয়া আসা করতে সুবিধা হয়। আর আশপাশে দেখা যাচ্ছে বেশ খোলামেলা জায়গা আর সুন্দর পরিবেশ। দেখা যাচ্ছে সামনে তিনটি রুম তৈরি হয়েছে। আজকে সবাই রেডি হয়ে পরের দিন থেকে আমরা কাজ করা শুরু করলাম। দেখতে দেখতে আমরা কয়েক দিনের মধ্যে তিনটি রুম কমপ্লিট করলাম। আর সামনে দেখা যাচ্ছে রুম তৈরি করা হচ্ছে, যা এখনও ঢালাই করা হচ্ছে নিচে, এবং বাম পাশে একটি ব্লক তৈরি করা হচ্ছে। মেশিনের সাহায্যে দ্রুত কাজ করা হচ্ছে যাতে তাড়াতাড়ি ব্লক তৈরি হয়ে যায়। কংক্রিট মিক্সার ট্রাক থেকে সহজে ঢালাইয়ের জন্য সিমেন্ট নিচ্ছে লরি ক্রেন, যা অনেক সহজ করে দিচ্ছে তাদের জন্য। কিন্তু পরে আমরা শুনতে পেলাম এখানে আমাদের আর কাজ নাই। সবাই একটু হতাশ হলাম। দুই একদিন পরে বস আমাদের নতুন জায়গায় নিয়ে গেল। সেখানে গিয়ে দেখি অনেক ব্লক তৈরি করা আছে। সামনে দেখা যাচ্ছে পরের দিন থেকে আমরা কাজ করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে ওপর থেকে কাজ করা শুরু করলাম সবাই মিলে, তারপরে আমরা নিচে শুরু করলাম। পরের দিন আমরা সামনের সাইডে কাজ করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন সবাই একসাথে আমরা কাজ করছি এবং ডান পাশে এটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখতে ব্লক তৈরি হয়ে গেছে এবং এটি দেখতে আগের থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। যেমন এই নকশা তেমনভাবে তৈরি করা হবে এই প্রজেক্ট। কাজ শেষে আমরা সবাই বেতন পেয়ে অনেক খুশি। ধন্যবাদ।